আছে দিদি? পাশে আমার মামনি আছে আর এই যে মেয়ে আছে।
পাশে আমি মোবাইল দেখছি।
হ্যাঁ, মোবাইল দেখছো তুমি। লাইক করো সবাই, যারা লাইক করনি তারা দেখো ওপরে তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে লাইক করে দাও। আমাদের দিকে মেঘ মেঘ, নিম্নচাপের মতো অবস্থা। বৃষ্টি হচ্ছে দি অনেক। আর তোমাদের দিকে হচ্ছে বৃষ্টি? বৃষ্টি অনেক ছাড়ছে আসছে, কিন্তু অনেক হচ্ছে না, ঝিপঝিপ করে। কিন্তু আবহাওয়া তোমার একদম মেঘলা হয়ে আছে, যেমন সেই ওই নিম্নচাপ হয় না, ওই টাইপেরই হয়ে আছে, অন্ধকার। এমডি তফিকুল ইসলাম কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। এমডি তফিকুল ইসলাম, আপনি কেমন আছেন? আর কোথা থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন কিন্তু।
বাবা নেবো, বাবা বাবা নেবো।
করে দাও, খাওয়া হয়ে গেছে অ্যাপেল? ঢাকা থেকে, আচ্ছা ধন্যবাদ ঢাকা থেকে লাইভে আসার জন্য। এখন নিচে নামো, নিচে নামো, দিয়ে নিয়ে এসো। আপেল তো ফিনিশই হয়নি তোমার। ধন্যবাদ ঢাকা থেকে। রান্নাতুল সজীব, ওকে আপু, কেন চলে যাচ্ছ? বিউটি দিদি, আমি বেশি বাংলা বলতে পারি না, বাংলা বুঝতে পারি না, বাস একটু একটু বলতে পারি বাংলা। ঠিক আছে, তাহলে হিন্দি পারো কি? তাহলে হিন্দিতে বলো। তোমার বাসা কোথায়? আমার বাসা বীরভূমে, ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট। বিউটি হিন্দি যদি হয় তাহলে হিন্দিটা বলতে পারো, অসুবিধা নাই। হ্যাঁ দি, হিন্দিতে বলি। আচ্ছা বোন, তাহলে হিন্দিতেই বলো।
চাপা দিয়ে দেবো।
এই।
গাড়ির বক্সটা থেকে ভূতের আওয়াজ বেরোচ্ছে।
Sorry sorry sorry. তোমার live কতক্ষণ? live বেশিক্ষণ চলবে না, একটু কিছুক্ষণ আছি। দি आप बहुत अच्छा है एंड কিউট है। আমি ঝাড়ছি, আমি ঝাড়ছি গো। Thank you beauty, तुम भी बहुत अच्छे हो, কিউট हो। তোমার কথা শুনি নাই। হ্যাঁ, মিউট হয়ে গেছিলো ওই জন্যই। आवाज़ नहीं आ रही, अभी आ रहा है देखो। মোহাম্মদ ফায়াজ, হ্যালো হ্যালো, আসসালামুয়ালাইকুম মোহাম্মদ ফায়াজ ভাই। ভাই অনেক দিন পর এলাম। হ্যাঁ, অনেক দিন পরে এলেন। আমিও তো লাইভে আসি না, তো কী করে আসবেন? কাল তো লাইভেই আসিনি আমি, আজকেই এলাম একটু। এখন ঠিকঠাক তো লাইভ করি না এখন। হ্যাঁ ब्यूटी, तुम्हारा पढ़ाई कैसे चल रही है अभी?
পড়াটা।
খাও খাও। তা ভালো। কেমন আছেন ভাই? ভাই ফার্নিচার।